পটুয়াখালীর কলাপাড়ায় একটি বসত বাড়িতে ডাকাতির অভিযোগ উঠেছে। শনিবার দিবাগত রাত দুইটায় উপজেলার পশ্চিম রাজপাড়া গ্রামের আব্দুস সোবহানের বাড়িতে এ ঘটনা ঘটে।
আল্লাহ আল্লাহ।
আব্দুস সোবহান ও তার স্ত্রী খুকি বেগম বলেন, সংঘবদ্ধ হয়ে ডাকাত দল প্লাস্টিকের দরজা ভেঙে ভেতরে প্রবেশ করে। তাদের হাত পা ও মুখ বেঁধে প্রায় লক্ষাধিক টাকা ও এক ভরি স্বর্ণালংকার নিয়ে যায়।
গত কয়েক মাস আর কি
এর আগে গত তেরোই জুলাই একই ইউনিয়নের পশ্চিম বাদরপুর গ্রামের একটি বাড়িতে ডাকাতির ঘটনা ঘটে। এ সময় ডাকাত দল ওই বাড়ির সবাইকে হাত পা বেঁধে জিম্মি করে প্রবাসীর স্ত্রীকে সংঘবদ্ধ ধর্ষণ শেষে তেরো ভরি স্বর্ণালংকার ও পঞ্চাশ হাজার টাকা লুটে নেয়। এদিকে উপজেলায় ঘন ঘন ডাকাতির কারণে উদ্বিগ্ন হয়ে পড়েছেন স্থানীয়রা। কলাপাড়া থানার ওসি জুয়েল ইসলাম বলেন, রাতভর পুলিশ ফোরলেন এলাকায় টহলে ছিল। এটি ডাকাতি নাকি অন্য কোনো ঘটনা সেটি খতিয়ে দেখা হচ্ছে। পরবর্তীতে আইনত ব্যবস্থা গ্রহণ করা হবে।
গত কয়েক মাস আর কি।
আল্লাহ আল্লাহ।
কলাপাড়া থেকে অশোক মুখার্জির পাঠানো তথ্যচিত্রে ইয়ামিন আল মামুন, পূর্বাঞ্চল ডেস্ক, খুলনা।